হুম,
স্পিডে চলে ঠ্যাং খোড়া করছে।
আমরা যাচ্ছি রাজা বিরাট ঐতিহাসিক মেলা। তাছাড়া কত বছর মেলাটা হবে বয়স?
কত না বা
আপনারও আগে নাকি?
কত
আপনার বাপ দাদার আমলে?
কত আগে।
অনেক আগে। সেই মেলাটি আমার মানে আমার বয়স দেখতেছি জমজমাট, এবং চাচা আপনার বয়সে থাকতে মেলাটা কিরকম জমজমাট ছিল?
আর তখন তো মালা প্রচুর মেলা বা প্রচুর, মানে
সেরকম নাকি জমজমাট ছিল? এবং হচ্ছে মানুষজন মেলা যাওয়ার জন্য মানুষ আগে থেকেই প্রস্তুত থাকতো,
মানে দোকানটাই গোটাল মেলাটা খালি দোকানই, একেবারে সাজানে দোকান।
জাম ছিল।
আর এখন তো গোটাল মেলা খালি বাড়ি হচ্ছে,
হ্যাঁ, মানে এখন তেমন একটা বাজার নাই।
বাড়ি হচ্ছে বাড়ি।
আমার সাথে আছে সাগর, ছোট ভাই সাগর, আর মনোযোগ নেই মেলা যাওয়ার, তাই জোর করে নিয়ে গেলে তারপরও মেলায় গেলে ভালো লাগবে। কি বলো, ভালো লাগছে? এটা আমাদের হচ্ছে শাখার আসাদমোড় বাজার পুরোটা, বা সামান্য ট্রাক আসছে, ট্রাকটা দেখায়। তো দর্শক, আজকে যাচ্ছি
গাড়ি খুব গাড়ি গাড়ি খুব স্পিডে চালাবো মেলায়।
গোবিন্দগঞ্জ থানা গাইবান্ধা জেলা তিন নং শাখার ইউনিয়ন এবং রাজাহার ইউনিয়ন ঐতিহাসিক বিরাট মেলা, নামটাই হচ্ছে রাজা বিরাট। তো মেলার মানে দৃশ্যটা কিভাবে আপনাদের দেখাবো, আশ আশপাশ দিয়ে অনেক মানুষ যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে মানুষ বিরাট মেলা থেকে আসতেছে এখন, আর আমরা যাচ্ছি। এখন বাজে মেবি দুইটা আড়াইটা তিনটা বাজে, আর আমরা হচ্ছে বিরাট মেলায় যাচ্ছি।
আর অনেক যাত্রীরাই যাও তো।
আসলে অনেকদিন পর আমি আমাদের যেহেতু মেলায় যাওয়ার সময় আমাদের গ্রামে এই দিক থেকে মানুষ মেলায় যায়, অনেক দূর দূর দূরান্ত থেকে আসে। আর এই মেলাটি হচ্ছে হিন্দুদের মেলা, অন্য ধর্মের, এবং এখানে মুসলমানের মেলা হয়, কাঠ ফার অনেক জিনিস পাওয়া যায় এই মেলাতে। আর আমরা যে রাস্তা যাচ্ছি শাখার বাজার থেকে ডাইরেক্ট হচ্ছে শহরগছি এবং পাশে রাজা বিরাট। কাকাতে এই সময় কাকা আগে মেলাতে মাছ টাছ উঠছিল নাকি?
হুম, প্রচুর মানে সিলে হাঁটি আর আর ভেনো আসলো সিলে উড়ে আই.
মানে গুড্ডি
হুম
দেখছেন, শৈশবের একটা স্মৃতি কাকা মনে করতেছে যে আগে মানুষ মেলাতে যেত, বাবার সাথে ছেলেরা যাইতো যে শিলা নেওয়ার জন্য, শিলা মানে কি ঘুড়ি নেওয়ার জন্য। এবং আমি যাওয়ার টাইমে আমার ছোট ভাই বলতেছে ঘুড়ি নেওয়ার জন্য। তো ঘুড়ি নেওয়ার জন্য মানুষ হচ্ছে মেলাতে যেত। মানে এই মেলাটি হচ্ছে আসলে যেহেতু মুসলমান এবং হচ্ছে হিন্দুদের দুইটি পার্ট আছে, বৈশাখের মাসের কিছুদিন মুসলমানদের হিন্দুদের মেলা থাকবে, এবং মানে বৈশাখ মাস শেষের দিকে মুসলমানদের মেলা থাকবে। সেখানে মুসলমানদের থাকে থাকতেছে কাঠের মেলা নাকি কাকু, এবং আর খাট বিভিন্ন ধরনের।
হুম, খাট খাট লোকে
আগে মানে আমার সাথে আছে ঐতিহ্য, কাকুর বয়স মিনিমাম পঞ্চাশ থেকে ষাট বছর হবে। কাকুর বাসা আমাদের পার্শ্ববর্তী গ্রামে। তো কাকু এখানে আগে রাস্তাটা তেমন ছিল না, হেঁটে হেঁটে যাইতো মেলাতে নাকি? এই রাস্তা দিয়ে যে আমের গাছ, আমরা যখন হাই স্কুলে পড়তাম এই গাছের আম খাইতাম, এই দিক দিয়ে এই রাস্তা দিয়ে বিরাটে হেঁটে যেতাম, এই সাইড দিয়ে ডাইরেক্ট হেঁটে যেতাম।
যখন হাই স্কুলে যাইতাম। তো এই মানে রাস্তাটা দুই সাইডেই মানে ফাঁকা জমি, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর ভিউ। সাগরও আজকে ভাইরাল করে দেবো অবশ্যই। ঠিক আছে সাগর, চলেন আমরা তো মেলাতে যাই, মেলাতে যাই ভিডিও দেখবো ইনশাল্লাহ।